অজু ছাড়া মোবাইলে কোরআনের অ্যাপ স্পর্শ করা যাবে কিনা? অনেকেই আছে মোবাইলে আমরা কোরআন শরীফ পড়ি, মোবাইলে কোরআনের অ্যাপ পাওয়া যায়, ওইটা দেখে দেখে পড়ি, তো ওইটাতে পৃষ্ঠাও উল্টানো যায়। তো অনেকেই আছে এই প্রশ্নটা করে যে আমরা তো জানি যে অজু ছাড়া কোরআন স্পর্শ করা যায় না, কিন্তু মোবাইলে যে কোরআনের অ্যাপ আছে ওইটা আমরা স্পর্শ করতে পারবো কিনা অজু ছাড়া? তো অধিকাংশ উলামায়ে কেরামরাই বলেছেন, একেবারে জমহুরদের মতামতই হচ্ছে অজু ছাড়া কোরআনের যে অ্যাপ আছে সেটাও আপনি পৃষ্ঠা উল্টিয়ে উল্টিয়ে পড়তে পারবেন না, আপনাকে উজু করতে হবে। যদিও কিছু অল্প কয়েকজন আলেমদের মতে যেহেতু কোরআনের যে অ্যাপটা আছে এর উপরে মোবাইলের যে গ্লাস আছে এটা একটুখানি প্রোটেক্ট করে, এটা একেবারে সরাসরি পৃষ্ঠার সাথে লাগে না, এটা যদি অনেকে বলতে চান, কিন্তু হাতের স্পর্শের কারণেই কিন্তু দেখবেন পৃষ্ঠাগুলো উল্টাচ্ছে। এজন্যে এটাই ধরা হবে যে আপনি কোরআনের আয়াতটাকে স্পর্শ করতে পারছেন, কারণ স্পর্শ না হলে তো ওইটা উল্টে যেত না। এজন্যে সতর্কতা হিসাবে অধিকাংশ উলামারা যেটা বলেছেন এটার উপরেই আমল করবেন, অবশ্যই উজু সহকারেই কোরআনের অ্যাপ ব্যবহার করবেন।